নমস্কার, আমি আপনাদের আশীর্বাদ ধন্য বিপ্লব।
আজকের পর্বটা আপনাদের চেনা জানা সেই ছন্দে কিন্তু সাথী বিপ্লব আবারও হাজির।
সমস্যাটা একা আমার ক্ষেত্রে নয়, আমার মনে হয় যে এই সমস্যাটা অনেকেরই ক্ষেত্রে ঘটে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন পর্ব। নতুন পর্ব বলতে একেবারেই নতুন, কারণ অনেক দিন পরে বিপ্লব আর সাথী আবারও একই স্ক্রিনে আপনাদের সামনে। তো সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। আজকের পর্বটা আপনাদের চেনা জানা সেই ছন্দে কিন্তু সাথী বিপ্লব আবারও হাজির। চেনা জানা ছন্দে এই অর্থে যেটাকে দেখে আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, সাথী থাকবে ক্যামেরার এপারে, বিপ্লব বাবু থাকবে ক্যামেরার ওপারে, সেই ছন্দে আজকের পর্বটা একটু জমজমাট হতে চলেছে। তাই সম্পূর্ণ পর্বটা আপনাদের দেখার অনুরোধ রইল। আর যে সকল দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলটা প্রথমবারের জন্য দেখছেন, তাদের যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বহুদিন ধরে আপনারা ক্যামেরার এপারে যেমন এখন দেখছেন তেমন প্রতিদিন আমাকে দেখেছেন আর বিপ্লব বাবুকে মিস করেছেন নানানভাবে নানান উপলব্ধি দিয়ে। তো যাই হোক, আজকে যদি ক্যামেরার ওপারে সাথী থাকে আর ক্যামেরার এপারে বিপ্লব বাবু থেকে, সাথে যদি বিপ্লব বাবুকে দিয়ে টুকটাক কাজ করিয়ে নেয় কেমন হবে বলুন তো? আমি তো ছুটি কাটাতে এসেছি, আমি কেন কাজ করবো বলুন তো?
নমস্কার, আমি আপনাদের আশীর্বাদ ধন্য বিপ্লব, আপনাদের সকলকে আন্তরিক প্রণাম এবং ভালোবাসা জানাচ্ছি। সাথীর আবদার আছে যে আজকে ছুটি কাটাতে এসেছে, এই মুহূর্তে সে কোনো কাজের মধ্যে হাত দিতে চাইছে না। তবে এমনটা হবে না যে কোনো কাজ করবে না, কিছু কিছু সময় আসবে যখন ওকেও একটু কাজে হাত দিতে হবে। তো ক্যামেরার এপারে আমি যতটা পারবো কাজকর্মগুলো করবার চেষ্টা করব। আর এখন যেটা সাথী, চা খাবে? আর কি ডিম টোস্ট?
তোমার ইচ্ছে। হ্যাঁ
চলো, তো এখন আমি চা বানাবো আর ডিম টোস্ট বানাবো।
লঙ্কা বেশি খেতে অসুবিধা নেই তো?
না না,
বেশি মানে কি দুটো দিচ্ছি, আমি তো খাবো না ডিম টোস্ট, আমার কোনো ইচ্ছা করছে না, তুমি খাও, তুমি এসছো আমাদের বাড়িতে।
কারণটা কি? আমি এসছি না তোমাদের বাড়িতে।
সামান্য একটু টমেটো দিচ্ছি, হ্যাঁ?
ঠিক আছে, তোমাদের বাড়িতে এসছি, যেমন দেবে তেমন খাবো।
পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা, টমেটো, একদম সামান্য সামান্য দিয়ে একটা ডিম ফাটিয়ে দেবো। চিনি কেমন খাবে সাথী? অল্প
অল্প সামান্য।
মাস্টার্ড অয়েল দিয়ে খাওয়া হবে। হ্যাঁ,
হুম।
তো breakfast is ready, please come.
এটা তুমি খাও। আজকের ব্রেকফাস্টটা নতুনত্ব আছে, যেহেতু আমরা রোজ তো এই খাবারটা খাই না, আমরা যখন বাড়ি থাকি তখন তো ভাত, তরকারি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এগুলোই খাই, কিন্তু আজকে যেহেতু ডিম টোস্ট খাচ্ছি তাই আমার কাছে কিন্তু একেবারেই নতুন। আবার আমি ছাড়া অনেকের কাছেই কিন্তু এটা খুব কমন খাবার। দারুণ হয়েছে, দারুণ, দুটো খাবারই একেবারে জমজমাট। আজকে সকালটা একটু অন্যরকম লাগছে। চা ডিম টোস্ট হয়তো নর্মাল ব্যাপার, কিন্তু ফিলিংসটা হচ্ছে অন্যরকম। হাজবেন্ড করে দিয়েছে আর আমি বসে বসে খাচ্ছি।
ভালো লেগেছে তো তোমার তাহলে?
হ্যাঁ, খাও খাও খাও।
আমি ঠিক আছে, ওয়ান বাইট, আর খাবো না। জমজমাট ব্রেকফাস্ট হলো, এবার একটু বাজার থেকে কিছু সামান্য বাজার ঘাট করে নিয়ে আসতে হবে। ততক্ষণে আপনারা একটু সাথীর সঙ্গে থাকুন, আমি বাজার থেকে ঘুরে আসি।
আমি এখন একটু ঘর দরজাটা গুছিয়ে দেবো। একা ছেলে মানুষ থাকাটা, ঘরটা যে কি অবস্থা হয়, যারা থাকে বা যারা এরকম আমার মতো অনেকদিন পর পর এসে দেখে তারা বুঝতে পারছে। তো সেই ঘরটাকে একটু টুকটাক করে গুছিয়ে দেবো। কিছু বাসন আছে যেগুলোকে ছেলেরা যেমন মাজে তেমন মেজে রেখেছে, সেগুলোকে একটু ভালো করে মেজে ধুয়ে দিয়ে যাব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। এদিকে খাটটারও অবস্থা খুব খারাপ, এটাও কিন্তু গুছিয়ে দেবো। ওই যে একা থাকে বলে যেটুকানি জায়গা থাকে সেটুকানি একটা বেডশিট পাতা, ওপারে একটা গামলিতে নিজের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে, মেডিসিন, জামা কাপড় সবটাই নিয়ে কিন্তু থাকে একেবারে। এই যে পুরো বিছানাটা কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে রেডি করে দিয়ে যাব, কিন্তু কদিন থাকবে জানি না। আবার একা যে মানুষ সেই মানুষ তো একা হয়ে যাবে, আর একা থাকলে একদমই ভালো লাগে না, বুঝতে পারি, তবুও কি করা যাবে, বাড়ির দিকে তো একজনকে না একজনকে থাকতেই হবে। এদিকে দেখুন বাসনের ঝোড়ায় কে জামা, মোজা, রুমাল রাখে। এই জায়গাটারও খুব খারাপ অবস্থা ছিল, সেটাকে গুছিয়ে দিয়েছি। এখনও এই যে বড় একটা কার্টুন দেখা যাচ্ছে, এটার মধ্যে এখনও হাত দিতে পারিনি। তার মধ্যে বাজার থেকে বিপ্লববাবু চলে এসেছে, আমি ঘর থেকে আওয়াজ পাচ্ছি। বাজার করা হয়ে গেছে?
আমি জাস্ট তোমার খাটটা গুছিয়ে দিয়েছি, ঘরের যে জিনিসগুলো এলোমেলো করা ছিল সেগুলো গুছিয়েছি, এখন ঘরটা মুছতেও পারিনি।
আরও একটা কাজ করে দিতে হবে।
কি?
আমি গুটি সুতো নিয়ে এসেছি, কয়েকটা জামার বোতাম একটু ছিঁড়ে গেছে, ওগুলোকে একটুখানি ঠিক করে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা
আরও দেখে নিয়ে কোনো জায়গায় কোনো যদি একটু সেলাই করার মতো কোনো কাজ থাকে ওটা একটু করে দিও, তাহলে আমার কোনো উপকার হবে। চলো ঘরের দিকে যাই।
ঠিক আছে। দেখা যাক এখন কর্তামশাই বাজার থেকে কী কী এনেছে। প্রথমে এই যে তিনটি সুতো এনে আমার হাতে দিয়ে দিয়েছে, এখন অনেক কিছু নাকি সেলাই ফোর বাকি আছে, সেগুলো খুঁজে খুঁজে আমাকে করতে হবে। যাই এবার বাজারের ব্যাগে হাত দিই। একটা বেগুন আনা হয়েছে দেখছি, এটাতে কি মাছ না মাংস দেখি? ও এটাতে আছে মাছ। তাই কি হতে পারে, লঙ্কা? হ্যাঁ একটু কাঁচা লঙ্কা এনেছে। তাই কি চিকেন এনেছো? একটু ঘরোয়া বিরিয়ানি করবে গো। ঘরোয়া বিরিয়ানি মানে আমরা যে চাল বাড়িতে খাই ওটা দিয়েই, আর বাড়িতে যা যা মশলা আছে তাই দিয়ে।
তাই?
হ্যাঁ করবে, ঠিক আছে।
আচ্ছা করবো।
বিপ্লববাবু কিন্তু বাজার করে এসে নিজে হাতেই মাছ মাংস সবটাই ধুয়ে নিয়েছে।
বলো কিভাবে কি খেতে চাইছো?
তুমি তোমার মতো করে খাওয়াও তো, যেটা সেটা তোমার ইচ্ছা,
ফিশ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি, as your choice.
তুমি যেটা খাওয়াবে সেটাই খাবো।
চিকেনটাই ভালো হয় অ্যাকচুয়ালি, ফ্লেভার টেস্টি চিকেনটাই হয়। ফিশ বিরিয়ানিও হয়, তবে আমার মনে হয় চিকেন বিরিয়ানি বেস্ট।
তাহলে তাই হোক, তাহলে তাই হোক।
জলটা বসিয়ে দিই বুঝলে সাথী।
আচ্ছা, এখন কর্তামশাই রান্নার কাজে লেগে পড়েছে। কিন্তু আমার কর্তামশাই রান্না করতে গেলে খুব একটা বটি ব্যবহার করা হয়ে ওঠে না, বেশিরভাগ সময় ছুরি কাঁচিতেই কেটে যায় রান্নার সব জিনিসপত্র। তাও আবার কি ছুরি কাঁচি দরকার হয়, কিন্তু তার সঙ্গে নিজের হাতের সেটিংয়ের আবার দরকার। নিজের জিনিস না হলে কিন্তু আবার উনি ঠিকঠাক করে সেগুলোকে করতে পারে না।
এই সমস্যাটা একা আমার ক্ষেত্রে নয়, আমার মনে হয় যে এই সমস্যাটা অনেকেরই ক্ষেত্রে ঘটে। যেমন ধরো তুমি তোমার রান্নাঘরে তুমি যতটা ভালো টেস্টি খাবার বানাতে পারবে, তুমি আরও একজনের বাড়িতে বেড়াতে গিয়েছো বা অন্য কোথাও রান্না করতে গিয়েছো, সেক্ষেত্রে তোমার সেই কিচেনটা মনে করো সব আছে, কিন্তু তুমি কোথাও একটু যেন কুণ্ঠাবোধ করবে যেন কিছু একটা পাচ্ছি না, কিছু একটা হচ্ছে না। এবার যারা অনেক জায়গায় ঘুরে ঘুরে রান্না করে প্রফেশনালি পয়সা নিয়ে আর কি, তাদের ব্যাপারটা আলাদা, তাদের ওটা আবার এক্সপিরিয়েন্স হয়ে যায়।
না, তখন আবার তাদের মধ্যে কিছু কিছু জনের দেখেছি বাড়ি থেকে হাতা খুন্তি তারা কিন্তু নিয়ে যায়।
হ্যাঁ, কিছু কিছু জিনিস নিয়ে যেতেই হবে। হাতের জিনিস, এটাকে বলা হয় হাতের জিনিস, হাতের জিনিস না হলে অসম্ভব।
একা হাতে রান্না বান্না করে, সেই সঙ্গে সঙ্গে মাঝে মাঝে যখন মাছ দেওয়া হয় রান্না বান্না করে, তখন কিন্তু তার অবস্থাটা এইরকম হয়ে যায়।
মাঝামাঝি
আমি যখন ছিলাম পুরো কড়াগুলোকে একদম পরিষ্কার করে রেখে দিতাম।
মনে করো 12:30টার সময় রুমে ফিরেছি, কোনো খাওয়ার ব্যবস্থা রাস্তাঘাটে করতে পারেনি, বা তার আগের কয়েকটা দিন 3-4 দিন রাস্তার কোনো কিছু খেয়ে, বিরিয়ানি খেয়ে বা এটা ওটা খেয়ে কাটিয়েছি, রুটি ফুটি খেয়ে।
হুম হুম
তো মনে হলো ঘরের খাবার খাবো বা কোনো অবস্থাতে আমাকে ঘরের খাবার খেতেই হবে। 1:30টার সময়, মানে 12:30 থেকে 1:30টার মধ্যে আমাকে আবার শুতে হবে, 1 ঘন্টা আমার হাতে টাইম আছে, নাহলে আমি পরের দিন সকালে উঠতে পারবো না। এবার সেক্ষেত্রে কি হয়, ওইটুকু টাইমের মধ্যে স্নান করা থাকে, ওইটুকু টাইমের মধ্যে নিজের প্রত্যেক দিনের যে পরে গেছে যে পোশাকগুলো সেগুলো ধোয়া থাকে, দেন খাবার বানানো থাকে। এবার তুমি বলো যে মানে পারফেক্ট কতটুকু কাজ করতে পারবে, তো সেক্ষেত্রে কখনো কখনো এগুলোকে একটুখানি ক্যাজুয়ালি ছেড়ে দেওয়া যায়, যেমন ধুয়েছি ঠিক আছে। একটাই ডিম ছিল ঘরে, একটা ডিম শুধু তোমার জন্য, আরও একটা আনা মানে আমার জানা ছিল না যে ডিম একটাই আছে।
বাজার থেকে আর আনতে পারতে।
ডিম এমনি থাকে মোটামুটি 4টে 5টা করে সবসময় দেখা থাকে, আজকের একটা আছে, একটাতেই চলুক। এটার মধ্যে মূলত আলুটা দেওয়া হবে, তাই আগে থেকে একটু লবণ দিয়ে দিই, লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। লবণ দেওয়া হচ্ছে,
আজকে তো একবারে ঘরোয়া করবে, ঠিক আছে?
হ্যাঁ একদম ঘরোয়া, লেস মশলা Less oil.
হুম।
চালটা দিয়ে দিচ্ছি সাথে। চালটা ফুটে গেছে, এটা হতে আর একটু টাইম লাগবে, এটাকে আমি এখন আপাতত বন্ধ করব। এখন আমি চিকেনটাকে রেডি করে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু গোটা রসুন আর একটু আদার কুচি। ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো চিকেন। এর উপরে দেবো সামান্য হলুদ, আর পরিমাণ মতো লবণ। কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো 2 পিস মতো লঙ্কা ওর মধ্যে দিয়ে দেবো, দিলে একটা ঝালের ফ্লেভার চলে আসবে, বুঝতে পেরেছো? চিকেন আমার যতটা কষাই হওয়ার দরকার ছিল হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে ফটাফট গ্রেভিটাকে বানিয়ে নেবো।
টমেটোটা কখন ইউজ করবে?
করবো, এবারই করবো। পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা হয়ে গেলে টমেটো পড়বে। বয়েল হয়ে গেছে কিনা? আলু বয়েল হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এটা ভাজা হয়ে গেলেই এরপরে মশলা পড়বে, তারপরেই কিন্তু গ্রেভিটা রেডি হবে। চলো মাছটা ততক্ষণে ম্যারিনেট করেই রাখি। প্রিয় দর্শক বন্ধু, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিয়েছি, সাথী গেছে স্নানে। আর ততক্ষণে আমি এই গ্রেভিতে মশলাটাকে একটা একটা করে দেবো। প্রথমেই দেবো হলুদ, একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। পুরো মশলাটা খুব সুন্দর করে কষাই হয়ে গেলেই কিন্তু চিকেনটা এর মধ্যে দিতে হবে। মশলা কষাই হয়ে গেছে, এবার মশলাটাকে ফুটতে দিতে হবে গ্রেভি বানানোর জন্য। প্রিয় দর্শক বন্ধু, গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে চিকেনগুলোকে দিয়ে দেবো, দিয়ে স্টকটাকে বানিয়ে নেবো।
তো আজকের বিরিয়ানিটা দম পড়বে হচ্ছে প্রেশার কুকারে, তো তার জন্য আমি একটু কলা পাতা দিয়ে নেব। কলা পাতাটা দিলে কি হয়, বিরিয়ানিটা পুড়ে যাওয়ার চান্স থাকে না, বা যে রাইসটা হয় ওই রাইসটা বেশি নষ্ট হওয়ার চান্স থাকে না। কলা পাতা দেওয়া হয়ে গেছে। এবার একটু আমি চিকেন গ্রেভি দেবো এর উপরে, দিয়ে কিন্তু রাইসটা দেবো। এটা বাড়ির চাল, বিরিয়ানির রাইসগুলো একটু লম্বা হয় আমরা সবাই জানি। আর এটা ঘরোয়া চাল, ঘরোয়াভাবে বানানোর চেষ্টা করছি, আশা করি সুস্বাদু হবে। একটা লেয়ার পড়ে গেছে, এবার দেবো সেকেন্ড লেয়ারটা। লাস্ট লেয়ার করতে চাইছি, তো এখানে আলু, চিকেন, ডিম যা যা আছে সবটা দিয়ে দেবো। দিয়ে দিলে আমার বিরিয়ানির লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে যাবে। বিরিয়ানির লাস্ট লেয়ার হয়ে গেল। এবার এর উপরে অবশিষ্ট রাইসটুকু আমি দিয়ে দেবো। একটু রোগান স্টক ছিল, সেটা আমি এর উপরে দিয়ে দেবো। এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা আছে, এটা ফ্লেভারটাকে খুব ভালো রাখবে। যেটা ফেরেস্তা দেওয়া হয়, ফেরেস্তার কাজ করবে কিন্তু এটা। আর আমি আজকের বিরিয়ানিতে ঘি ব্যবহার করার চেষ্টা করছি না, তো ঘি হাতের কাছে একটু আছে, তো আজকে ঘি ছাড়াই ইউজ করে দেখি যে বিরিয়ানি সত্যি ঘি ছাড়া হয় কি না। প্রেশার কুকার কিন্তু রেডি হয়ে গেছে বিরিয়ানি দম দেওয়ার জন্য। তো দর্শক বন্ধু, বিরিয়ানিটা দম পড়ছে, ততক্ষণে আমার আরও একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে মাছটাকে ভেজে নেওয়া। মাছে নুন হলুদ আমি আগে থেকেই মাখিয়ে রেখেছি, কড়া প্রায় গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে শুধু জাস্ট তেলে দেওয়ার পালা। কড়াই দিয়ে দিলাম তেল, তেল তো প্রায় গরম হয়ে গেছে। এবার মাছটাকে ফটাফট দিয়ে দেবো। 4 পিস এখানে দিলাম, আর দুটো পেটি আছে একটু বড় সাইজের। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এটা আজকের লাঞ্চে নেই, এটা আমরা নেক্সট ডে খাবো, তার জন্য একটু হালকা ভাজা করে রেখে দিলে হয়ে যাবে।
এতক্ষণ বিপ্লববাবু রান্নাঘরে ছিল, রান্না বান্না করছিল, সেই সুযোগে আমি একটু ঘর দরজাটা ভালো করে গোছালাম। ঠাকুর ঘরটারও অবস্থা খুব একটা ভালো ছিল না, তো সেটাকে ভালো করে গুছিয়ে একটু ভালো মন দিয়ে ঠাকুর দিলাম। দেওয়ার পরে এখন ওনাকে স্নানে যেতে বলছি, আর আমি এই যে মাছটা একরকম ভাজা হয়ে গেছে তুলে নেব, নিয়ে আর দু পিস মাছ বাকি আছে, ওটা আমি ভাজতে লাগবো।
দম খোলা হয়, দম ভালো হয়েছে কিনা কীরকম কীভাবে বুঝবে?
ওই যে ধোঁয়া উঠে গেল।
হ্যাঁ, ধোঁয়া যত ভালো উঠবে, আর একটু হয়তো উঠতো, তত ভালো দম হয়েছে। ঠিক আছে, চলো
খুব সুন্দর বয়েল হয়েছে মনে হচ্ছে, বলো। আমার আবার বিরিয়ানির আলুটা আমার খুব ভালো লাগে।
খাওয়ার সময় তুমি তোমার আজকের আলু খুব ভালো লাগবে।
বিরিয়ানি কিনতে গেলে এই যে লেগ পিস পাওয়াটা কিন্তু বিরাট ভাগ্যের ব্যাপার।
তাহলে তুমি বলতে তুমি ভাগ্য করে আজকে লেগ পিস খাবে?
হ্যাঁ একদম, আজকে তোমার ভাগ্য একেবারে ভীষণ ভালো।
আজকের অবশ্যই একটাই লেগ পিস ছিল, বুঝলে?
সকাল থেকে উঠে টুকিটাকি কাজকর্ম হয়তো করছি, রান্না বান্না থেকে পুরো রেস্ট, একদম
তাতে খুব খুশি তুমি? আচ্ছা নাও সাথী, খেয়ে দেখো তো।
অপূর্ব, একেবারে
আচ্ছা আলুটা ফিডব্যাক কেমন দেখো তো?
অসাধারণ,
বয়েল হয়ে গেছে। আর চিকেন?
Too good. আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এখন আমি তো একটু একটু করে সবটা টেস্ট করলাম। ক্যামেরাম্যান অর্থাৎ বিপ্লববাবু কিন্তু ওপারে বসে আছে, দুজন একসঙ্গেই খাওয়া দাওয়া করব। আজকে সারাদিনের কাজকর্ম, টুকিটাকি রান্না বান্না, দুজনের হাসি আনন্দ খুনসুটি সবটাই আপনাদেরকে দেখালাম। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।